হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো bijoy বায়ান্নো সফটওয়্যারটি কিভাবে ইনস্টল ও আনইনস্টল করতে হয়। ইনস্টল এবং আনইনস্টল করার জন্য bijoy বায়ান্নো সফটওয়্যারটি কম্পিউটারের ব্যাকআপে থাকলে অথবা পেন ড্রাইভে থাকলে সিলেক্ট করে ওপেন করতে হবে। তো আমার যেহেতু কম্পিউটারে ব্যাকআপে আছে ড্রাইভে, সেজন্য আমরা সফটওয়্যারটা এবং ড্রাইভে প্রবেশ করলাম। করে উক্ত সফটওয়্যারটি আমাকে সিলেক্ট করে ওপেন করতে হবে। বায়ান্ন অপশনটিতে ক্লিক করে ইনস্টলে ক্লিক করব, দেন নেক্সটে ক্লিক করে ওপেন করব। নেক্সট, এভরি ওয়ান বা জাস্ট মি, এটার যে কোনো একটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করি। নেক্সট, হ্যাঁ বুঝতে পারছি, ইয়েস। কিছুক্ষণ ওয়েট করে ইনস্টল হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। শেষে ক্লোজে ক্লিক করি। দেন প্রোগ্রামটিকে আমরা মিনিমাইজ করে রাখবো। রাখার পরে কয়েকবার রিফ্রেশে ক্লিক করতে পারি। রিফ্রেশ ক্লিক করে স্টার্টে যাব। স্টার্ট থেকে দেখব যে আমাদের bijoy বায়ান্নো সফটওয়্যারটি ইনস্টল হয়েছে কিনা। bijoy বায়ান্নো অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর কয়েকবার রিফ্রেশ করব। দেন আমরা এখানে দেখব সে কিনা। কিছুক্ষণ অপেক্ষা করব। তা bijoy বায়ান্নো সফটওয়্যারটি আমাদের ইনস্টল হয়ে গেছে। তো আমরা চেক করে দেখি bijoy বায়ান্নো সফটওয়্যারটি ইনস্টল কিন্তু সফটওয়্যারটি লিখতেছি কিনা বাংলা। তাহলে মাইক্রোসফট ওয়ার্ডে ক্লিক করি। দেখেন এখানে মাইক্রোসফট অফিসে আমরা bijoy বায়ান্নো লেখার জন্য যে আইকনটা আছে, এই আইকনটা শো করতেছে। তো আমরা চেক করে দেখবো এখন আসলে বাংলা লিখতেছি কিনা। মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করি। দেন ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করি।
হ্যাঁ, বাংলা ফন্ট সিলেক্ট করার জন্য ফন্ট আইকনে ক্লিক করে সুতনি এমজে সিলেক্ট করি, সুতনি এমজে। দেন বিজয় বায়ান্ন সিম্বলটিকে বা আইকনটিকে ক্লিক করে সবুজ আইকনে পরিণত করি, বা রাইট বাটন ক্লিক করে বিজয় ক্লাসিকে ক্লিক করি। দেন পেজে ক্লিক করে এখন আমরা লিখি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। দেখেন হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি বিন্দুমাত্র উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।